অনেক দিন হলো বাইরে বের হওয়া হয় না, তো সেজন্য ভাবলাম আজকে একটু আমরা বাইরে থেকে ঘুরে আসি। সেই জন্য আমি, আমার ভাগ্নি আর আপনাদের ভাইয়া তিনজনে মিলে এই জায়গাটাতে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার বাসার সামনেই, আর আমার বাসার যেহেতু ক্যান্টনমেন্টের সামনেই, আর এটা হচ্ছে ক্যান্টনমেন্টেরই একটা লেক বলতে পারেন। আর এর ভেতরে অনেক সুন্দর জায়গা, দেখে তো মনে হচ্ছে যে একদম আমি মালদ্বীপে চলে আসিছি। একদম নীল আকাশ, আর আকাশে সাদা মেঘের ভেলাগুলো ভেসে বেড়াচ্ছে। আর এই পুরা লেকের ভেতরে শুধু আমরা তিনজন বোট চালাচ্ছি। ওয়েদারটা তো এত সুন্দর ছিল যা কি বলে বোঝানো যাবে না। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তারপরে তিনজন এক বোটে উঠলাম, উঠে দুই দুইজন মিলে আমরা বোট চালাচ্ছিলাম। একবার আপনার ভাইয়া চালাচ্ছিল, একবার আমি চালাচ্ছিলাম। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল। তবে আমার কাছে মনে হয় কি এরকম জায়গায় ঘুরতে বের হওয়াটা আসলে সবার জন্যই অনেক ভালো, মন ফ্রেশ হয়। সারাদিন বাসায় থাকলে মনটা আসলে কেমন যেন হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন পানিগুলো অনেক স্বচ্ছ ছিল, পরিষ্কার ছিল। ভিডিওতে কেন জানি এই পাশের পানিটা একটু এরকম কালার ছিল, কিন্তু আমরা যেখানে মাঝখানের দিকে ওই দিকে সাইডে ছিলাম সেই দিককার পানিগুলো অনেক সুন্দর ক্লিয়ার ছিল। আর চতুর্দিকে তো দেখতেই পাচ্ছেন গাছপালা, দেখে অনেক কিছু ভাবতেছিলাম আর মনে হচ্ছিল যে আমি বাইরের দেশে কোথাও ঘুরতে বের হয়েছি। আর আমি তো এখানে চালাচ্ছিলাম, কিন্তু আমার এই চালানোতে নৌকা কোনো দিকেই যাচ্ছিল না, বরঞ্চ বাতাসে আমাদের নৌকার উল্টা দিকে চলে যাচ্ছিল। অনেক শক্তি লাগতেছিল দুইজনের। আর এই তো ঘোরাঘুরি করে কিছু সুন্দর সুন্দর ছবি উঠাইছিলাম, সেটা এখানে আমি অ্যাড করে দিছি। আরও অনেক জায়গায় ঘুরবো, সেটারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো তিনজন মিলে ছবি উঠাইছিলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে আর চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা আস্তে আস্তে সাবস্ক্রাইব বাড়তেছে, সব কিছুই বাড়তেছে, সামনে আরও অনেক ধামাকা আসবে। আর আপনাদের এই ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আপনারা সবাই আমার ভিডিও দেখেন বাট লাইক করে না, এটা আসলে আমার কেন জানি ভালো লাগে না। আর এই তো আমার ভিডিও আস্তে আস্তে শেষের দিকে, আমি ছবি অনেকগুলো ছবি উঠাইছি, সেটাই আমি অ্যাড করে দিছি। আরও কিছু ভিডিও ছিল কিন্তু সেগুলো আমি আর অ্যাড করি নাই। আমার কাছে যেটুকু ভালো লাগছে সেইটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ছবিগুলো কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আমি শর্টসে অনেক কিছু শর্টস ছাড়ছি, সেটা আপনারা দেখবেন, কমেন্ট করবেন, সবার কেমন লাগে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।